আজ ষোলো এপ্রিল আমার যে অফিসিয়াল কাজ ছিল কিংবা যে দায়িত্ব ছিল আমার উপরে, সেই দায়িত্বটি আজকে আমি পালন করতে ব্যর্থ হয়েছি। কিন্তু কেন? আমি বলছি সেই ঘটনাটি কেন আজকে আমি আমার যথাসময়ে আমি আমার অফিসের কাজটি করতে পারিনি। আমি যখন হাতির ঝিল দিয়ে অফিসে আসছিলাম, হাতির ঝিলের আগেই অর্থাৎ শেষ মাথায় সাত রাস্তায় আসার আগের যে অংশটি, সেখানে দীর্ঘ লম্বা লাইন, যানজট। প্রথমে ভেবেছিলাম যে কিছুক্ষণের মধ্যে হয়তো বা সিগন্যালটি ছেড়ে দিবে বা কোনো একটা কারণে হয়তো বা যানজট হচ্ছে বা জ্যামে পড়ে আছি। কিন্তু সেই জ্যাম যখন দেড় ঘন্টা, দুই ঘন্টা, পৌনে দুই, সোয়া দুই ঘন্টা পেরিয়ে গেল, এরপর আর বসে থাকার মতো আসলে সুযোগ ছিল না। তখন বাধ্য হয়েই একরকম বলা চলে যে বিপদে পড়ে আসলে সামনে এগোতে হয়। সামনে এসে দেখলাম যেটি, সেটা হচ্ছে যে ছাত্রদের আন্দোলন হচ্ছে, সাত রাস্তা বন্ধ, এবং যার প্রেক্ষিতে বা যার প্রভাবে শুধু খালি হাতির ঝিলের একটি রোড নয়, ঢাকা শহরের মূল যে চলাচলের একটি রাস্তা, গুরুত্বপূর্ণ রাস্তা সাত রাস্তার মোড়, সেই মোড় থেকে চারদিকেই কিন্তু রাস্তা বন্ধ। ফলে যেটি হয়েছে, এই সময় আসতে আসতে আমি দেখেছি অনেক অ্যাম্বুলেন্স, যেখানে রুগী, যেখানে মুমূর্ষু রুগী, ইভেন বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সে দেখেছি, দুইটি অ্যাম্বুলেন্সে দেখেছি যে তাদের আসলে গাড়ি বন্ধ করে দিয়েছে, স্টার্ট বন্ধ করে দিয়েছে, জানালা খুলে রেখেছে এবং যে ফাইল বা রুগীর যে প্রেসক্রিপশনের কাগজ, সেই কাগজ দিয়ে রুগীকে বাতাস করছে। এবং আল্লাহই ভালো জানেন এখন পর্যন্ত সেই রুগীটার কী অবস্থা, রুগীটা কি আদৌ হাসপাতালে পৌঁছতে পেরেছে নাকি গাড়িতেই কোনো একটা দুর্ঘটনা ঘটছে, একমাত্র আল্লাহই ভালো জানেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই মানে এই যে দুর্ভোগটা মানুষের কেন, ছাত্ররা কেন রাস্তায়? ছাত্ররা রাস্তায় তাদের ভাষ্যে বা তাদের দাবি মতো একটি যৌক্তিক দাবি তাদের, তাদের একাডেমিক মানে একাডেমিক গ্রাউন্ডের সেই দাবিটি তারা দীর্ঘদিন ধরে তাদের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে একাধিকবার তারা নজরে এনেছে, তাদেরকে জানিয়েছে। এবং শুধু তাই না, এর আগে তারা এই ধরনের আরও কর্মসূচি দিয়েছিল যেখানে তারা সড়ক অবরোধ করেছিল। ইভেন রোজার ঈদের আগে অর্থাৎ রোজার মধ্যেও একদিন তারা সড়ক অবরোধ করে তারা তাদের দাবির কথা জানিয়েছিল এবং সেই দাবিটি খুব সহসাই সমাধান হবে সেটি তাদেরকে এরকম মানে আশ্বাস দেওয়ার কারণে তারা সেই দাবি বা আন্দোলন থেকে সরে আসে। সেই দাবি তাদের এখনও পূরণ হয়নি, এই দাবিতেই তারা আবারও রাস্তায়। তো বিষয়টি হচ্ছে যে তাহলে এই যে ঘটনাটি কেন, আমি মনে করি এর জন্য সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা, এবং সেটি সরকারের একদম সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে এবং সর্বনিম্ন পর্যায় পর্যন্ত যেই যেই ব্যক্তিরা দায় এটার জন্য দায়িত্বশীল, এই দায়িত্বশীল ব্যক্তিদের দায়িত্বহীন কর্মকাণ্ডের কারণেই আজকে সাধারণ মানুষের এই ভোগান্তির কারণ বলে আমি মনে করি। সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের দরকার ছিল, উচিত ছিল ছাত্রদের যে দাবিটি, সেই দাবিটি যৌক্তিক কিনা, যৌক্তিক হলে সেটির বাস্তবায়ন করা, যদি অযৌক্তিক হয়ে থাকে সেটিকে তাদেরকে মানা করা, নিষেধ করা এবং তারপরও যদি অন্যায়ভাবে কেউ আন্দোলন করে সে আন্দোলনকে প্রতিহত করা, সেটি সরকারের দায়িত্ব, জনসাধারণের জন্য চলাচল যাতে নির্বিঘ্ন থাকে। কিন্তু সরকার এখানে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে বলে আমি মনে করি এবং আপনারাও নিশ্চয়ই সেটি পরবর্তীতে বলবেন যে আসলে কেন। আর যার কারণে আমি আজকে আমি আমার অফিসের দায়িত্ব পালন করতে পারিনি, মানে এরকম অসংখ্য মানুষ তার যথাসময়ে সে তার নিজের অফিসে পৌঁছাতে পারেনি কিংবা সে তার নিজের কাজটি যথাসময়ে করতে পারেনি। এই ক্ষতি, এই লোকসান, এই দায় দায়িত্ব কে নেবে? সেই প্রশ্ন আপনাদের সবার কাছে থাকলো।